সকলকে জয় যিশু। আসুন আমরা আজ একটি নতুন ঈশ্বর বাক্য শ্রবণ করি, যার মূল বিষয় অসুস্থ মনকে সুস্থ করার ঔষধ। আর এই অসুস্থ হৃদয়কে, অসুস্থ মনকে, দুর্বল হৃদয়কে আমরা যদি ঈশ্বরের কাছে নিয়ে আসি, ঈশ্বর আমাদের অসুস্থ মনকে সুস্থ করে দেবেন। আর এই অসুস্থ মনকে সুস্থ করার জন্য প্রথম ঔষধ হলো দুশ্চিন্তার মাঝে ঈশ্বরের সান্ত্বনা দান। আমরা যেটি দেখব গীত সংহিতা 94-এর গীত 19 পদ, সেখানে এরূপ লেখা আছে, আমার মনে যখন দুশ্চিন্তা বেড়ে যায় তখন তোমার দেওয়া সান্ত্বনা আমার অন্তরকে আনন্দিত করে। আজকে প্রভু যিশুর কাছে আমাদের এটাই চাওয়া, এটাই পাওয়া, প্রভু গো, আমরা যখন দুশ্চিন্তা করি, আমরা যখন দুশ্চিন্তার সমস্যায় পড়ে থাকি, আমরা যেন দাউদের মতন তোমার শরণাপন্ন হই। দাউদ যখন সমস্যায় পড়তো, কষ্টে পড়তো, দুঃখে থাকতো, দুশ্চিন্তা থাকতো, তখন সে ঈশ্বর শরণাপন্ন হতো এবং ঈশ্বরের দেওয়া সান্ত্বনা তার অন্তরকে আনন্দিত করত, তাকে উৎফুল্লকিত করত, তাকে আরেকটি বার রিচার্জ করত, সে চাঙ্গা হয়ে যেত। তদ্রূপ আমাদের মাঝে, আমাদের হৃদয়ে যখন দুশ্চিন্তা, কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা বেড়ে যায়, আমরা যখন আর নিজেদের ভারে ভারাক্রান্ত হয়ে পড়ি, তখন আমরা যেন দাউদের মতন ঈশ্বর শরণাপন্ন হই, প্রভু যিশু শরণাপন্ন হই, আর প্রভু যিশুর দেওয়া সান্ত্বনা আমাদের মনকে আনন্দিত করবেন। যখন আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, তখন আমরা ভেঙে পড়ি, আর তখন আমাদের কেউ যদি সেই ভেঙে পড়ার বিষয়গুলো নিয়ে বলে যে আমি তোমাকে সেই সমস্ত ফিরিয়ে দেব, আমরা তখন কত আনন্দিত হই। তদ্রূপ ঈশ্বর চান আপনার জীবনে যা কিছু দুশ্চিন্তা আছে, যা কিছু সমস্যা আছে, যতগুলো আপনার জিনিস, যেগুলো আপনার থেকে প্রিয় জিনিস হারিয়ে গেছে, প্রভু চান সেগুলো আপনাকে ফিরিয়ে দিতে। প্রভু চান আপনাকে আশীর্বাদ করতে, প্রভু চান আপনাকে অনুগ্রহ দান করতে, আপনার মনের, আপনার হৃদয়ের অশান্তি, অসুস্থতা, দুশ্চিন্তাগুলোকে দূর করতে। অসুস্থ মনকে সুস্থ করার দ্বিতীয় ঔষধটি হলো ঈশ্বরের কাছে প্রার্থনা, বিনতি ও ধন্যবাদ সহকারে সমস্যাগুলি জানানো। ফিলিপীয় তার 4 অধ্যায় 6 পদে এইরূপ লেখা আছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। আর আমরা যেন আমাদের সমস্ত সমস্যা, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত বেদনা, আমাদের মনের অস্থিরতা ভাব, আমাদের মন যে ভেঙে পড়েছে, আমাদের মনের হৃদয়ে যে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, আমরা সেই সমস্যা ঈশ্বরের কাছে প্রার্থনা, বিনতি ও ধন্যবাদ সহকারে আমাদের সমস্যাগুলো যেন জানাই। আর আমরা যখন আমাদের সমস্যাগুলো প্রার্থনা, বিনতি ও ধন্যবাদ সহকারে ঈশ্বরের সম্মুখে আসি, ঈশ্বরের কাছে আসি, ঈশ্বরের দয়া পাওয়ার জন্য তার চরণে আসি, ঈশ্বর আমাদের সমস্ত সমস্যাগুলো সমাধান করেন। ঈশ্বর আমাদের সমস্ত প্রয়োজন সকল তিনি মিটান। তিনি আমাদের বলছে, কোনো বিষয়ে ভাবিত হইও না, বিশেষ করে কোনো বিষয়ে ভাবনা করার চিন্তা নেই। সর্ববিষয়ে যা কিছু তোমার প্রয়োজন, যা কিছু তোমার সমস্যা আছে, সব কিছু প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমরা ঈশ্বরকে জানাও, আর ঈশ্বর তোমার সমস্ত মনের অসুস্থতাকে সুস্থ করবেন। তিনি আপনাকে আশীর্বাদ করবেন, তিনি আপনাকে অনুগ্রহ দান করবেন। অসুস্থ মনকে সুস্থ করার তৃতীয় ঔষধটি হলো নিজ বিবেচনায় নির্ভর না করে ঈশ্বরের উপর নির্ভর করুন। ঈশ্বর চান আপনি যেন নিজের বিবেচনায় নির্ভর না করুন। হিতোপদেশ 3 অধ্যায় 5 এবং 6 পদে লেখা আছে, তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু নিজের দৃষ্টিতে আপনি নির্ভর না করে ঈশ্বরের বিবেচনায় নির্ভর করুন। আপনার নিজের উপরে যখন সর্বস্ব নির্ভর করবেন, আপনি আপনার চিন্তায় আপনার মনকে কষ্ট দেবেন, আপনার মনকে অসুস্থ করে ফেলবেন। অনেককে দেখা যায় তার ছেলে মেয়ের চিন্তায়, জমি জায়গার চিন্তায়, পরিবারের চিন্তায় নিজে খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, আর তিনি অসুস্থ হচ্ছেন, তার মনকে অসুস্থ করছেন, তার পরিবারকে অসুস্থ করে ফেলছেন। তার চিন্তা তাকে ঘুমাতে দেয় না। কিন্তু আপনি যখন নিজের বিবেচনায় নির্ভর না করে প্রভুর উপরে নির্ভর করবেন, প্রভু আপনাকে সুবুদ্ধি দেবেন, তিনি আপনাকে সঠিক পরামর্শ দিয়ে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন। কারণ ঈশ্বর সর্ব জায়গায় বিরাজমান, ঈশ্বর অন্তর্যামী, ঈশ্বর অন্তর দেখতে পারেন, তিনি অন্তরকে চূর্ণ বিচূর্ণ করে সঠিক জায়গা নিয়ে আসতে পারেন। যখনই আপনি প্রভুর উপর নির্ভর করবেন, আপনি যখন প্রভুর বিবেচনার উপর নির্ভর করবেন, প্রভুর জ্ঞানের উপর নির্ভর করবেন, তিনি আপনাকে সঠিক পথ দেবেন। যখন আমরা দেখতে পাই সলোমন রাজা যখন রাজা হলেন, তখন প্রভুর কাছে প্রার্থনা করলেন, হে প্রভু তুমি আমাকে বুদ্ধি দাও, জ্ঞান দাও, আমি যেন রাজপাট চালাতে পারি। সে যখন প্রভুর শরণাপন্ন হলো, প্রভু তাকে বললেন, তুমি আমার কাছে জ্ঞান চাওয়ার জন্য আমি তোমাকে জ্ঞান দেব, তার সমস্ত তোমার হচ্ছে গিয়ে সম্পদ বৃদ্ধি করব, তোমাকে শক্তিশালী রাজা করব। ঈশ্বর তাকে শুধু তার জ্ঞান শুধু দেননি, তার আয়ু পর্যন্ত বৃদ্ধি করেছিলেন। ঠিক তদ্রূপ আমরা যখন প্রভুর উপর নির্ভরশীল হব, প্রভুর বিবেচনার উপর নির্ভরশীল হব, আমাদের নিজ বিবেচনাকে ত্যাগ করব, তখন তিনি আমাদের সঠিক পরামর্শ দেবেন, সঠিক জ্ঞান দিয়ে সঠিক পথে পরিচালিত করবেন।
অসুস্থ মনকে সুস্থ করার চতুর্থ ঔষধটি হলো কালকের জন্য না ভেবে প্রতিদিন কাজ করুন, প্রতিদিনের জন্য। আপনার প্রতিদিনের কাজ প্রতিদিন করুন, কালকের জন্য ভাবার দরকার নেই। আর আমরা কালকে কি খাবো বলে আজকে খাই না, কালকে কি করবো বলে আজকে কাজ করতে পারি না, কালকে আমরা কিভাবে চলবো ভেবে আজকে চলতে পারি না। ঈশ্বর চান আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন করুন। মথি 6 অধ্যায় 34 পদে লেখা আছে, অতএব কল্যকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্য আপনার বিষয় আপনি ভাবিত হইবে। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। ঈশ্বর চান আপনি যেন প্রতিদিনের কাজ প্রতিদিন করুন, কালকের কাজ কালকে হবে। আমরা অনেক সময় কালকের ভেবে আজকের কাজ বন্ধ করে দিন। ঈশ্বর চান না যেন কালকের চিন্তা করে আজকের সময় আমরা নষ্ট করি। ঈশ্বর চান না আমরা কালকের চিন্তা করে আজকে খাওয়া দাওয়া বন্ধ করে দিই। ঈশ্বর চান না কালকে আমাদের উন্নতির জন্য আজকে আমরা সমস্ত কাজ বন্ধ করে শুধু প্রার্থনা করি। ঈশ্বর চান যেন প্রতিদিনের কাজ আমরা যেন প্রতিদিন করি, প্রত্যেক দিনের কাজ প্রার্থনা করা, প্রতিদিন প্রার্থনা করি। আমাদের প্রত্যেক দিনের কাজ আমাদের ঈশ্বর বাক্য পাঠ করা, প্রতিদিন বাক্য পাঠ করি। কালকে বেশি করে পাঠ করবো ভেবে আজকে বন্ধ করে দিই, কালকে বেশি করে প্রার্থনা করবো বলে আজকে বন্ধ করে দিই। আমাদের জীবনে তখন আশীর্বাদ, ঈশ্বরের অনুগ্রহ আসা বন্ধ হয়ে যায়। ঈশ্বর চান আমরা যেন প্রতিদিনের কাজ প্রতিদিন করি, ঈশ্বর শরণাপন্ন হই এবং আমাদের জাগতিক যে সমস্ত কাজ রয়েছে, আমরা যারা পড়াশোনা করছি প্রতিদিনের পড়াশোনা প্রতিদিন করি। আমরা অনেক সময় চিন্তা করি কালকে পড়বো, কালকে পড়বো, আর সেই কাল আমাদের কাছে কোনো দিন আসে না। আর তাতে করে আমাদের সময় এবং আমাদের মনের অবস্থা দুর্বিষহ হয়ে পড়ে, আর আমাদের মনকে আমরা অসুস্থ করে ফেলি। ঈশ্বর চান আমাদের মনকে সুস্থ করতে, তিনি চান অসুস্থ মনকে সুস্থ করার ঔষধ দিতে। তিনি ঔষধ দিচ্ছেন এটাই যে প্রতিদিনের কাজ আমরা যেন প্রতিদিন করি। অসুস্থ মনকে সুস্থ করার পঞ্চম ঔষধটি হলো সমস্ত চিন্তা ভাবনার ভার ঈশ্বরের উপরে ছেড়ে দেওয়া। ঈশ্বর চান আমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার যেন ঈশ্বরের উপরে ছেড়ে দিই। প্রথম পিতর 5 অধ্যায় 7 পদে লেখা আছে, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়ে দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। ঈশ্বর আমাদের জন্য সর্বসময় চিন্তা করেন। আমরা কি খাবো, কি পরবো, কোথায় যাব, কি করব, তার জন্য আমাদের আর চিন্তা করার দরকার নেই। আমরা অনেক সময় আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিজন, জমি জায়গার জন্য চিন্তা করতে করতে আমাদের সর্বসময় শেষ করে ফেলি। আমরা চিন্তা করতে করতে আমাদের শরীরকে অসুস্থ করে ফেলি। আমাদের অনেকে আছে যারা ঘুমাতে পারে না, যারা চলতে পারে না, যারা ঠিকমতো কথা বলতে পারে না চিন্তা করতে করতে। আর প্রভু বলছেন, তোমার সমস্ত চিন্তা ভাবনার ভার আমার উপরে দাও, আমি তোমার জন্য চিন্তা করি। তোমার জন্য যেটা ভালো আমি তোমাকে সেটা দিতে চাই।
অনেক সময় আমরা ছোট ছোট গিফট অন্যকে দিতে চাই না। প্রভু বলেন, তুমি ওই ছোট গিফটটা আমার জন্য নিয়ে আসো, আমি তোমার জন্য তার থেকেও অনেক বড় গিফট তোমার জন্য রেখেছি, অনেক বেশি বড় উপহার তোমার জন্য রেখেছি। আমরা যখন ছোট ছোট জিনিসগুলোকে ত্যাগ করি, প্রভু তখন আমাদের জন্য অনেক বড় জিনিস দিতে চান। তার জন্য বলছেন, তোমাদের হৃদয়ে সমস্ত ভাবনা চিন্তার ভার আমার উপরে ছেড়ে দাও। আমরা যখন প্রভুর উপরে আমাদের জীবনের সমস্ত ভার ছেড়ে দিই, তিনি আমাদের সঠিক পথে পরিচালিত করেন। ঈশ্বর চাইছেন আমাদের অসুস্থ মনকে সুস্থ করতে। আপনি কি আপনার অসুস্থ মনকে সুস্থ করতে চান? যদি সুস্থ করতে চান, আপনি এই পাঁচটি ঈশ্বরের বাক্যকে মেনে চলুন। প্রথমত ঈশ্বর বলছেন, অসুস্থ মনকে সুস্থ করার জন্য আপনার যে দুশ্চিন্তা আছে, ঈশ্বর আপনার সেই দুশ্চিন্তাগুলো দূর করতে চান। দ্বিতীয়ত ঈশ্বর বলছেন যে তার কাছে প্রার্থনা, বিনতি, ধন্যবাদ সহকারে সমস্যাগুলোকে তুলে ধরুন। তৃতীয়ত বলছেন, নিজ বিবেচনা নির্ভর না করে ঈশ্বরের উপর নির্ভর করুন। চতুর্থ বলছেন, কালকের জন্য না ভেবে প্রতিদিনের কাজ প্রতিদিন করুন। পঞ্চমত বলছেন, সমস্ত চিন্তা ভাবনা ভার ঈশ্বরের উপরে দিন। আপনি যখন সমস্ত কিছু ঈশ্বরের উপর ছেড়ে দেবেন, ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ ভরিয়ে দেবেন। ঈশ্বর আপনার অসুস্থ মনকে সুস্থ করে দেবেন। ঈশ্বর তার বাক্য করুন। আমেন।